ওই ওই তো দাদাকে না মারছে।
কোথায়?
ওই সে রাস্তায়। ওই তুই ঘর ঢুকছিলিস কেন?
ভিতরে জাঙ্গিয়া পরে নি, জাঙ্গিয়াটা পরে নিলাম।
তাড়াতাড়ি যা ছুট।
এই এই রতন তোমাকে খুব জ্বালায় না? তুমি ভেবে দেখো, তুমি যখন ঘুমাবে তখন তুমি এই বালিশটা নিয়ে গিয়ে মুখের মধ্যে চেপে ধরবে। আমার না, রতনের।
এই, তুমি আজকে সারাদিন কি অনেক বিজি ছিলা?
একদম না, পুরো দিন ফ্রি ছিলাম। কেন, কি হয়েছে?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এতগুলো মেসেজ করলাম, একটা মেসেজের রিপ্লাই কেন করলা না?
আর বইলো না, আমার মেসেঞ্জারের না কালি শেষ হয়ে গেছে।
ও আচ্ছা।
এই কি রে? এই দেখি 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 দেখি, বার করো বার করো বার করো। দাঁত বার করতে বলেছি, হাত বার করো। আরে পাগল, পকেট দিয়ে হাতটা বার করবে তো আগে।
No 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 no.
ও কি ধুলো বাবা, জল ছিটাও জল ছিটাও। আরে আমার মুখে না, উঠোনে।
আচ্ছা, মনে করো তুমি স্বপ্নে দেখতেছো তোমার বউ আর তোমার বন্ধু পানিতে ডুবে যাচ্ছে, তাহলে সর্বপ্রথম তুমি কাকে বাঁচাবে?
কাউকেও বাঁচাবো না, বউকে তালাক দেব।
কেন?
শালির বউ আমার বন্ধুর সঙ্গে পানিতে কি করতেছে?
অ্যাকশন। পুকুর পারে হাত।
চুপ, একদম চুপ। দেখো আমার গান কেমন করে হয়। পুকুর পাড়ে হাঁটতে গেলে তোমায় কথা মনে থাকে না।
এই, তুমি আজকে সারাদিন কি অনেক বিজি ছিলা?
একদম না, পুরো দিন ফ্রি ছিলাম। কেন, কি হয়েছে?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এতগুলো মেসেজ করলাম, একটা মেসেজের রিপ্লাই কেন করলা না?
আর বইলো না, আমার মেসেঞ্জারের না কালি শেষ হয়ে গেছে।
ও আচ্ছা।